গাজায় সাধারণ মানুষের দুর্দশার জন্য হামাসকে দায়ী করেছেন ইসরায়েলে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত মাইক হাকাবি। বৃহস্পতিবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস খাদ্য সামগ্রী প্রবেশে বাধা দেওয়ার কারণেই গাজায় এমন হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এ সময় সিবিএস নিউজের সিনিয়র ফরেন করেসপন্ডেন্ট ডেবোরা পাটা তাকে বলেন, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম গাজায় খাবার বিতরণে হামাসের বাধা দেওয়ার কোনো প্রমাণ পায়নি। এতে বিরক্ত হয়ে তার সাথে তর্কে জড়ান হাকাবি। এ সময় হাকাবি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন করে চান, গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন তেমনভাবেই কাজ করছে। তিনি দাবি করেন, জিএইচএফ এমন পদ্ধতিতে খাবার বিতরণ করছে যাতে হামাসের হাতে কোনোভাবেই খাবার পৌঁছাতে না পারে। তবে ত্রাণ গ্রহণকারীদের মধ্যে কেউ হামাস সংশ্লিষ্ট কিনা তা কিভাবে যাচাই করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে হাকাবি স্বীকার করেন, এ বিষয়ে শতভাগ নিশ্চিত হওয়া আদৌ সম্ভব নয়। তিনি আরও জানান, ত্রাণ গ্রহীতাদের কাছে কোনো ধরনের অস্ত্র নেই, এটা নিশ্চিত করেই তাদের ঢুকতে দেওয়া হয়। জিএইচএফ এর খাবার বিতরণ কেন্দ্রগুলোর পাশে খাবার নিতে আসা সাধারণ মানুষকে হত্যার অভিযোগ অস্বীকার করে হাকাবি বলেন, প্রতিদিনই ওই কেন্দ্রগুলো থেকে তাকে তথ্য দেয়া হয়। এমন কিছু হলে তিনি অবশ্যই জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতেন। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগের বিষয়ে জানতে চাইলে হাকাবি বলেন, এমন দাবি ভিত্তিহীন। তিনি আরো বলেন, ইসরায়েল যদি গণহত্যা করে গাজাবাসীকে নিশ্চিহ্ন করতে চাইত তবে তা করতে 22 মাস সময় লাগত না। ইসরায়েল যুদ্ধাপরাধ করছে কিনা এমন প্রশ্নের জবাবে এই বিষয়ে কিছু জানা নেই বলে দাবি করেন তিনি। পাল্টা প্রশ্ন করেন, হামাসের বিরুদ্ধে কেন কেউ যুদ্ধাপরাধের অভিযোগ এনে বিচারের দাবি করছে না? ইসরায়েল গাজা পুরোপুরি দখল করে নেওয়ার পরিকল্পনা করছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসরায়েল, আমেরিকার কিছু বলার নেই। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।